দেখুন, আপনার এখান থেকে লোনটা নিয়ে
আসতে পারি?
আপনি দেখতে পাচ্ছেন না এখানে একটা মিটিং চলছে?
আসলে আমি বুঝতে পারিনি।
কেন যে আপনারা বুঝতে পারেন না সেটা আমি বুঝতে পারি না।
What do you mean? আপনি ব্যাংকিং আওয়ারে দরজা খুলে কথা বলছেন, তো ভিতরে মিটিং চলছে, লোকে কি করে জানবে?
ঠিক আছে ঠিক আছে, আপনি বাইরে গিয়ে দাঁড়ান, আমি দেখে পরে বলছি।
দেখুন, আপনার সাথে কথা বলার আমার বিন্দু মাত্র প্রবৃত্তি নেই। আপনি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে কথা বলুন। আমি এই চেয়ারটাকে সম্মান করি। দাঁড়িয়ে কথা বলুন উঠে, তারপর আমি এর যোগ্য জবাবটা দেব।
আপনি ম্যামের সাথে এইভাবে কথা বলছেন কেন? বাইরে যান।
চলে যাব, যাওয়ার আগে আপনাদের যাবার রাস্তাটাও পাকা করে দিয়ে যাব।
ঠিক আছে, দেখা যাবে।